বোম বলে দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা। আজকে আবার দেখুন ধাঁধার ভিডিও, এই যে কেড়ি, এই দেখুন আমাদের নতুন ঘর হচ্ছে,
করে না
কলমগুলো সব ঢালাই করে রাখা হয়েছে।
করে দেখাচ্ছে।
কেড়ি ক্যারকারায় ক্যারকারায় বন্ধু, এই যে কেরি বৌদি এসে গেছে। বলো কেরি, তোমার জন্য আজকে একটা ধাঁধা। বলো, তোমার জন্য আজকে একটা ধাঁধা। ছেলেদের কোন জিনিস না দাঁড়ালে বউ থাকে না? বন্ধুরা
সব কথা।
কী সব কথা, ভালো প্রশ্ন, কোনো খারাপ প্রশ্ন। ছেলেদের কি না দাঁড়ালে বউ থাকে না? বলো। আজকের বন্ধুরা এই সেই সাধনা বৌদির জন্য আজকেরা ধাঁধা। রান্ধুনি রান্নার ভিডিও করে আইছে, ওনার চ্যানেলে ছাড়বে। গ্রামের রান্নাঘর, সাধনা পাল। আর এখানে আমার দ্বারে চলে আসে ধাঁধার ভিডিও। দেখুন একই মানুষ, সেই যে আজকের ধাঁধা, ছেলেদের কোন জিনিস না দাঁড়ালে বউ থাকে না? ভালো উত্তর, পজিটিভ উত্তর, নেগেটিভ না। গ্রাম্য পরিবেশ, কত বড় বাড়ি হচ্ছে দেখ।
এরকম বাড়ি আমাকে একটা হতো। একটুখানি।
ও মা,
বলো, ছেলেদের কোন জিনিস না দাঁড়ালে বউ থাকে না? বউ থাকলেও দুদিন পরে পালায় যায় গন্ডগোল করে। প্রথম প্রথম হয়তো থাকে, তারপরে পালায় যায়। ছেলেদের কোন জিনিস না দাঁড়ালে, এদিক তাকায় উত্তর দিতে হবে। ছেলেদের কোন জিনিস না দাঁড়ালে বউ থাকে না? বন্ধুরা হেবি সুন্দর দাদা, এরা সারাদিন ওই নিয়েই চর্চা করে। দেখেন দাঁত কেলায় যা ভাব দিছে তা না, এটা ভালো তা দিছে। কি দাঁড়ালি কি দাঁড়ালি বউ থাকে না। যার না দাঁড়ায় তাকে বাড়ি অশান্তি হয়।
ছেলেদের কোন জিনিস না দাঁড়ালে বউ থাকে না? বন্ধুরা আজকে হেভি সুন্দর একটা ধাঁধা।
উত্তর দিলে কয় টাকা দিবা? উত্তর দিলে কয় টাকা দিবা?
উত্তর দিলি এটা বিড়ি খাওয়াবো।
আমি বিড়ি খাই না, ফুচকা খাতে হবে 10 টাকা রবিবারে ডাক্তার দেখানো যাওয়ার সময়।
খাওয়াবো, ঠিক আছে। রবিবারে
যাও আসার সময় ডাক্তার দেখাতে যাবো, তখন 10 টাকা খাতে হবে। হবে
ডাক্তার যদি কয় তাহলে।
না? 10 টাকা খাবো, 6টা ফুচকাই খাবো, কিছু হবে না।
10টা হোক আর যা হোক, ডাক্তার যদি বারণ করে তো লুচি পরোটা, তারপরে ঘুগনি, চাউ, রোল সবই খাওয়া বন্ধ।
খাই না তো, আমি তো বন্ধ করে দিয়েছি কোন জন্য। ফুচকাও তো খাই না, কোনো এই কতদিন ফুচকা খাই না, শুধু 10 টাকার ফুচকা খাবো।
কোনো রিচ খাবার খাওয়া যাবে না, শুধু পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, লাউ এই খাতে হবে।
ও তো 10 টাকার খাবো বলো, তাহলে আমি ভাতা বলছি কি দাঁড়াবে
বন্ধুরা আজকের ধাঁধা হচ্ছে গিয়ে ছেলেদের কোন জিনিস না দাঁড়ালে বউ থাকে না? বলো কেড়ি।
বলো বন্ধুরা, তাহলে দাদাভাই খাওয়াবে?
হুম হুম খায় না মনে হয়, ডাক্তার মনে হয় ওর ওই এসে দেখা দিয়ে যাবে না।
ফুচকা খাবো, ফুচকা। তাহলে বলি, বলবো
বলো
ওই দেখ আমার কথা বলে দেখ, হাতে কি বন্ধুকে দেখাবো, ব্যাক ক্যামেরায় দাও, দেখে দেখানো দেখাবো না, দেখাবো দাও এটা দেখ।
ছেলেদের কোন জিনিস না দাঁড়ালে?
নিজে আমার বলে নিজে গালে নেবো।
বন্ধুরা কোনো নেগেটিভ উত্তর নয়, পজিটিভ উত্তর। ছেলেদের কোন জিনিস না দাঁড়ালে বউ থাকে না?
এই সবুজ গাছে কাটা পড়বে মনে হয়, এইটা ওই দুটো।
গরম লাগছে।
এত সুন্দর গরম লাগছে, জি বেরোনো লাগবে না, জি বেরোনো কেস না, এটা ভালো কেস। বন্ধুরা জি বেরোচ্ছে, কই কি দাঁড়ালে বউ থাকে না। বলো ছেলেদের কোন জিনিস না দাঁড়ালে বউ থাকে না?
বলবো বলবো বলবো,
বলো ছেলেদের কোন জিনিস না দাঁড়ালে বউ থাকে না? বন্ধুরা
না দাঁড়ালে বই থাকে না, সেটা দাঁড়াতেই, মানে সেটা দাঁড়াতেই হবে।
না থাকে, অল্প কিছুদিন থাকে, সেটা তো দাঁড়ানো বাধ্যতামূলক, কারণ না দাঁড়ালেই বউ থাকে না। কারণ ওই দু একদিন ভালো থাকে, তারপরে গন্ডগোল ফন্ডগোল করে হাঁটা দেয়। দুই একদিন টেস্ট করে কেমন, তারপরে পালায় যায়।
হ্যাঁ
কোন জিনিস না দাঁড়ালে বউ থাকে না? ছেলেদের হয়তো দু একদিন থাকে, আস্তে আস্তে বুঝতে পারে পালায় যায়, যেখানে থাকে আমার কাজ হবে না, পালাই। বলো ছেলেদের কোন জিনিস না দাঁড়ালে বউ থাকে না?
তা বলি, নিজের পায়ে দাঁড়াবে।
তো বলো, সেটা বুঝায় দাও।
এ ছেলেদের যদি নিজের পায়ে যদি নাই দাঁড়ায়, যদি কোনো কাজকর্ম নাই করতে পারে, তাহলে বউ কিসের জন্য খালি খালি থাকবে?
এইসব বন্ধুরা জানতো এত সময় কত কিছু আউফাউ জিনিস দেখাইছে, দেখিস?
ওর জন্যেই বউ থাকে।
কোনো খারাপ উত্তর নয় বন্ধুরা, ইউটিউবে খারাপ উত্তর পজিটিভ কোনো খারাপ হয় না, কিন্তু প্রশ্নটা শুনতে খারাপ লাগে, কিন্তু এর ভিতর ভালো উত্তর লুকায় থাকে। তাই কেউ খারাপ মাইন্ডে নেবেন না, ভালো মাইন্ডে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন ভালো লাগলে। আমি এরকম নতুন নতুন টিপস আমার মাথায় চলে আসে, ওই জন্য টিপসের ভিডিও নিয়ে চলে আসি। মতো হয়েছে গিয়ে দাদার ভিডিও।
তাহলে ফুচকা খাবো।
উত্তরটা হচ্ছে গিয়ে সঠিক উত্তর,
কিরম নাচো এরকম এরকম করে।
সঠিক উত্তর হচ্ছে গিয়ে নিজের পায়ে দাঁড়ানো।
নিজের পায়ে দাঁড়াবে।
যদি নিজের পায়ে না দাঁড়াও তাহলে বউ থাকবে না, কারণ প্রথমে দুই একদিন থাকবে, তারপরে তোমার হাব ভাব বসবে যে এ আমার সংসার চালাতে পারে না, কিছু করতে পারে না, নিজের কোনো ইনকামই নেই, এ নেই, ঘুরে ঘাড়ে বেড়ায় বাউন্ডুলে মাল, তাদের দেখবেন বউ থাকে না। প্রথম প্রথম আসে দুই একদিন থাকে, এদিক ওদিক করে চলে টলে যেই দেখছে যে আমার এর দ্বারাই চলবে না, আমার চালাতে পারবে না, তখন হয়তো ফুটে যায় বা অন্য জায়গায় চলে যায় বা বাড়ি চলে যায়। তার জন্য সঠিক উত্তর হচ্ছে নিজের পায়ে দাঁড়ানো। নিজের পায়ে না দাঁড়ালে বউ বলো পরিজন বলো কেউই থাকবে না, সবাই দুঃসাই দুঃসাই করবে। তার জন্য সঠিক উত্তর নিজের পায়ে দাঁড়ানো। তাই আবার বলছি, একটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে ভিডিও করার আগ্রহ বাড়ে। কেডি বৌদির জন্য special subscribe, like, comment, share, যাতে টিপসের ভিডিও অন্য সবাই দেখতে পারে। টাটা,
টাটা।
জয় হিন্দ।